দীর্ঘদিন পর্যন্ত পরিশ্রম করেছেন এবং এই মামলা নিয়ে আপনাদের সতেরো বছর পর্যন্ত সতেরো বছর পর্যন্ত আপনাদের অনেক কষ্ট আপনারা করেছেন, এর প্রতি আপনারা রেগেছিলেন।
কায়সার ভাই, আদালত যে নিম্ন আদালত এবং হাইকোর্ট যে অভিযোগের উপর রিলাই করে খালেদা জিয়াকে সাজা দিয়েছেন, আজকে আপনারা এই অভিযোগের এগেইনস্টে কি সাবমিট করেছেন আর আপিল বিভাগ আজকে কি বলেছেন সেটা একটু বলবেন।
না, অসংখ্য ধন্যবাদ। আমরা প্রথমেই মহান আল্লাহ তাআলার দরবারে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মহামান্য সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের ফুল কোর্ট থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ জনাব তারেক রহমান সাহেব এবং অপরাপর সকল আসামি ন্যায় বিচার পেয়েছেন, আলহামদুলিল্লাহ। সেই সাথে আমরা আজকে এই মামলায় যারা সম্পৃক্ত ছিলেন, মরহুম এজে মোহাম্মদ আলী সাহেব, মরহুম খন্দকার মাহবুবুদ্দিন মাহবুবুর রহমান স্যার, মাহবুব হোসেন স্যার এবং মরহুম ব্যারিস্টার জমিরুদ্দিন সিরকার স্যার সহ মরহুম ব্যারিস্টার মওদুদ আহমেদ স্যার, উনারা এই মামলায় সম্পৃক্ত ছিলেন। আমি দুঃখিত, সিরকার স্যার চলে আসছেন, উনি কিন্তু এখনো আছেন, আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন, আমি দুঃখিত, উনি মামলা এখনো আছেন। তো আমরা বেসিক্যালি প্রথম থেকে যে কথাটা বলে আসছি, এই মামলাটা ছিল শেখ হাসিনা ওয়াজেদের ব্যক্তিগত জিঘাংসা এবং প্রতিহিংসা এবং রাজনৈতিকভাবে বেগম খালেদা জিয়া এবং তার পরিবারকে খাটো করার জন্য, নিশ্চিহ্ন করার জন্য রাজনৈতিক চিন্তা চেতনায় এই মামলাটা দায়ের করা হয়েছিল। তিনি যখন সংসদে দাঁড়িয়ে নির্জলা মিথ্যা কথা বলতেন, তার বাসায় বেগম খালেদা জিয়া এতিমের টাকা মাইরে খেয়েছেন। আজকে আদালতের মাধ্যমে প্রমাণিত হলো, আদালতের মাধ্যমে প্রমাণিত হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইনোসেন্ট এবং সর্বোচ্চ আদালত বলেছেন ফাউন্ড not guilty. এবং এই মামলায় যে সামাজিকভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ অপরাপর আসামিদেরকে লেবেল করা হয়েছিল, সেই ব্যাপারেও আদালত অ্যাড্রেস করেছেন। পূর্ণাঙ্গ জাজমেন্ট পেলে আমরা বুঝব। ম্যালিশিয়াস প্রসিকিউশনের কথাটা আনা হয়েছে, আলটেরিয়ার মোটিভের কথা আনা হয়েছে, অর্থাৎ আজকের জাজমেন্টে প্রমাণিত হয়েছে শেখ হাসিনা ওয়াজেদ তার ব্যক্তিগত রাজনৈতিক উচ্চাভিলাষ এবং ফেসিজমকে প্রলং করার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান সাহেব সহ অপরাপর আসামিদেরকে এইখানে অন্তর্ভুক্ত করেছিলেন। এবং পরবর্তীতে মহামান্য হাইকোর্টের একটি বিভাগ, দুঃখ লাগে, অ্যাপিলেট ডিভিশন থেকে বলে দিল চার মাসের মধ্যে আপিল নিষ্পত্তি করতে হবে।
সবকিছু ছিল পলিটিক্যাল স্কিম। পাঁচ বছরের সাজা দশ বছর করেছিল। তারা সকলেই আজকে এই মহামান্য আদালতের এই রায়ের মাধ্যমে প্রমাণিত হয়েছে। আনফরচুনেটলি বেগম খালেদা জিয়ার উপর, জনাব তারেক রহমান সাহেবের উপর অবিচার হয়েছিল। আজকের এই মহামান্য বলে হয়েছিল পাঁচ বছর দশ বছর, সেটা বাতিল। ট্রায়াল কোর্টের যে জাজমেন্ট সেটাও বাতিল, এবং অ্যাপিলিং যারা ছিলেন অর্থাৎ জনাব তারেক রহমান সাহেব, উনিও আজকে মহামান্য সুপ্রিম কোর্টের সর্বোচ্চ আদালত দ্বারা ইনোসেন্ট not guilty প্রমাণিত হলো। আপনাদের সকলকে ধন্যবাদ।
আমি একটু আমি একটু স্যার আমি একটু
ও আজকে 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 আপনারা যারা দীর্ঘদিন যাবৎ দীর্ঘদিন যাবৎ আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আইনজীবী হিসাবে barrister Mahbubuddin Khokon, barrister Badruddoza Badal, barrister Ruhul Quddus Kajal, Gazi Kamrul Islam Sajal, advocate Mohammad Ali, advocate Taufiq Zakir সহ আমাদের খোকন বগুড়ার কোথায় সহ অ্যাডভোকেট জাকির হোসেন ভাইয়া সকলে এই মামলায় অনেক পরিশ্রম করেছেন। আজকে দলের পক্ষ থেকে আইনজীবীদের প্রতি আমি আইন সম্পাদক হিসাবে সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, পরিবারের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ।
আমি আমি অ্যাড করতে চাই। আমি আদালতের আদালতের পর্যবেক্ষণ বলি, আদালতের পর্যবেক্ষণ যেটা বলেছেন আমাদের নেতৃবৃন্দ, একটু কাইন্ডলি আপনারা যদি আদালত বলছেন এটা কিন্তু আপিল বিভাগ কোনো আপিল করলে হাইকোর্ট পূর্ণ এবং প্রথাপরায়ণ ছিল, এই কারণে আদালত নিম্ন আদালতের রায় এবং উচ্চ আদালতের রায় দুটি ঘোষণা করেছেন যে সে কারণে শুধুমাত্র আপিলকারী ব্যক্তিরাই নয়, সুতরাং যারা আপিল করেননি তাদের ক্ষেত্রেও সমানভাবে প্রযোজ্য হবে।
কাজল ভাই দিক তাকায়, সামনে তাকায়।
আদালত অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ বলেছেন যে দেখেন, এই সিদ্ধান্ত অর্থাৎ আপিল বিভাগের আজকের রায়ের পরিপ্রেক্ষিতে এই যারা আসামি এবং আপিলকারী তাদের সমাজে যে সম্মান হানি ঘটেছিল তার একটা চির সমাপ্তি ঘটবে এবং তাদের ইনোসেন্টটা আজকে থেকে পুনরুজ্জীবিত হবে এবং তারা যে কখনোই অন্যায় কোনো অপরাধ করেননি সেটা বলে। আর এটার মাধ্যমে আদালত প্রত্যাশা করেছে সেটা হচ্ছে যে এই ধরনের ম্যালিশিয়াস প্রসিকিউশন আমরা মনে করি কখনো কোনো ব্যক্তিকে রাজনৈতিক বিধ্বংসের কারণে করবেন না, এবং এই রায় একটি ঐতিহাসিক রায় Bangladesh এর আদালতের জন্য যুগ যুগ ধরে এই রায়টি ভবিষ্যতের রেফারেন্স হিসেবে থাকবে।
আদালত যেটা আরেকটা আরেকটা এডিশনাল পয়েন্ট।
এডিশনাল পয়েন্ট ছিল যে আদালত বলছে অপরাধের সাক্ষী প্রমাণে অপরাধের কোনো উপাদান নাই, উপাদান নাই, হ্যাঁ, এটা এবং সুতরাং এটা প্রমাণ করতে পারে না।
বক্তব্য শেষ।